আরেকটু জোরে, আরেকটু জোরে। আহা, এভাবে টাকার বাতাসে ঘুমায় তাই না টেইলর উইথ আলো সবাই? ও একদম পিছনে একটা গান ছেড়ে দেন ভাইয়া, একদম।
আমাদের একটা মিউজিক আনা প্রয়োজন না বলেন তো, একটু ম্যামরা বলে দেন লাইভে, ম্যাম যেন আমাদের এই আমরা কাজে আরো বেশি এনার্জি পাবো।
হ্যাঁ অবশ্যই, এরকম করে বাতাসে চুল উঠছে। হ্যাঁ, যাতে আর কাজ না করো, ফাঁকিবাজি করো বসে বসে। দেখেন তো লাইভটা ক্লিয়ার আছে কিনা।
দেন না আরেক পিস দেন।
হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? This is Aisha Haque from Tailor with Alo. আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। কি অবস্থা, একদম গরমে আরো গরম করে দেওয়ার মতো একটা লাইভ নিয়ে আবারও হাজির হয়ে গিয়েছি। সো আজকে পরপর দুটো লাইভ দেখছেন। I know this is the second live session of 2 days, এবং আজকে লাইভে অ্যানাদার মাথা গরম করা কালেকশন দেখবো, ঠিক আছে? একদম মানে এমনিতে তো গরম চলছে, তার মধ্যে আমরা আরো মাথা গরম করা কালেকশন দেখবো এখন এই মুহূর্তে। কি পরে আছি, এত সুন্দর একটা ড্রেস পরে আছি যেটা দেখতে জাস্ট মাশাআল্লাহ লাগছে। এই যে দেখেন, এই যে দেখেছেন, আরো জোরে দাও যাতে বাতাসে একটু চুলটা,
আস্তে স্লোলি।
হ্যাঁ এই যে আরেকটু স্পিড বাড়াও, হ্যাঁ এই যে এই যে এই স্পিডটাই ঠিক আছে। ওকে, সো কে কোথা থেকে যুক্ত আছেন আমাকে একটু ঝটপট করে কমেন্টে জানিয়ে দেন। লাইভটা ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা, নেটে সাউন্ডে সব প্রপার আছে কিনা আমাকে একটু কষ্ট করে জানিয়ে দিতে হবে। হ্যাঁ, লাইভটা কি ফ্রিজ হয়ে আছে? লাইভটা কি নেট ঠিক নেই? লাইভে সব ঠিকঠাক আছে কিনা দেখো তো। আচ্ছা, ওয়াও, ইয়েস, ওয়াও, ওকে, লাইভের সবকিছু প্রপার থাকলে আমরা স্টার্ট করে দিব আজকে লাইভ সেশনটি। সবাই একটু হাই আপনি, তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you so much. আচ্ছা ওকে, বগুড়া থেকে জয়েন হয়েছেন, আচ্ছা সব ঠিক আছে? আচ্ছা ওকে, দেখি আমাকে একটু দাও তো, একটা জিনিস দেখবো। দেখেছো ঠিক নাই, এখানে দেখাচ্ছে 39 ভিউজ আর এখানে দেখাচ্ছে 92, এটাই চেক করছিলাম। অল ওকে, মাশাআল্লাহ, অনেক আপনাকে অনেক সুন্দর লাগছে, ঠিক আছে? একটু পর আবার দিও, আমি দেখবো। দেখেন 39 হিসেবে এখানে স্টাক হয়ে আছে। আচ্ছা ওকে, ফারহানা আদর লিখেছে ওকে, কয়টা কালার এইটা? এই যে এইটার যে কতগুলো কালার আছে, একটু সবুর করেন, আজকে সবুর কা ফল মিঠা হোতা হ্যায়, একটা লাইন আছে না, যদি হিন্দিতে আমি খুবই, হ্যাঁ সবর কা ফল মিঠা হোতা হ্যায়। সো যাই হোক, ওই আমরা আজকে সেটাই আজকে দেখতে যাচ্ছি, একটু সবুর করবেন। খুব সুন্দর সুন্দর কালেকশন আজকে আমরা দেখতে যাচ্ছি, খুবই দারুণ, অনেক সুন্দর লাগছে, thank you so much. এই যে তুমি চাকরি ছেড়ে চলে গিয়েছো কেন, বাতাস দাও। আচ্ছা ওকে, এমডি আলামিন লিখেছে হাই, হ্যালো হ্যালো, কি অবস্থা, কি অবস্থা সবার? ওকে, সো দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একটা অ্যাটায়ার আমি রাইট now পরে আছি। এটা টু পিস, বাট এটা নাম দেওয়া উচিত মাথা নষ্ট করা আউটফিট, because এটা আসলেই মাথা নষ্ট করে দিচ্ছে। এটা শোরুমে জাস্ট আনা হয়েছে, ততক্ষণে হচ্ছে পুরো তোলপাড় শুরু হয়ে গিয়েছে এটা নেওয়ার জন্য। সো এইটা রেখে দেওয়া যাচ্ছে না আর, ঠিক আছে? লাইভটা যত তাড়াতাড়ি করে দেওয়া যায়, ব্যাপারটা এরকম।
তোমাকে অনেক ভালো লাগে, thank you so much. আচ্ছা হাই রিমা আপু, কেমন আছেন? কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন। গরমে কেউ ভালো নেই, তারপরে এই গরমে আপনাদেরকে স্বস্তির নামে একটা সুন্দর একটা ড্রেস গিফট করছি আমরা। এই যে দেখেন নতুন ডিজাইন। আচ্ছা হাই সুন্দরী, হ্যালো জ্যোতি আপু, তোমার জ্যোতি ছড়াও। কোর্স সেটটা সুন্দর, ইয়েস, তোমার ভয়েস সুন্দর, thank you so much. আসেন আমরা ডিজাইন দেখি সুন্দর করে বাবুদের মতো আমরা হচ্ছে ডিজাইনটা দেখে ফেলি, ঠিক আছে? এই যে এটা হচ্ছে নেকটা থাকছে এখানে অর্গানজা, মাসলিন অর্গানজা ম্যাটেরিয়ালের মধ্যে আমরা এখানে ট্রান্সপারেন্সি একটা ম্যাটেরিয়াল, এই ম্যাটেরিয়ালটা দিয়ে খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। বর্ডার লাইনে কারচুপির কাজ পাচ্ছি, একদম বরাবরই কারচুপির কাজ অলওয়েজ অন টপ আপা, অলওয়েজ অন টপ, ঠিক আছে? পুরাটাতেই আমাদের সুন্দর করে ছিটে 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 করে কাজ থাকছে এবং স্লিভটা আমরা একটু লুজ ফিট প্যাটার্নের মধ্যে, এই টাইপের স্লিভ কিন্তু আমরা হচ্ছে পাকিস্তানি অ্যাটার গুলোতে খুব দেখে থাকি।
কেউ কেউ দাঁড়াও লাইভে, আমি তো বাতাস।
সো ওই প্যাটার্নটাকে ফলো আপ করে আমরা স্লিভটা পেয়ে যাচ্ছি এবং ড্রেসটার প্যান্টটা কিন্তু আমরা একদম লুজ ফিট প্যাটার্নের মধ্যে পেয়ে যাচ্ছি। খুবই সুন্দর একটা প্যান্ট থাকছে এবং I love the print. একটা হোয়াইট কালার উপরে সুন্দর একটা অরেঞ্জ অ্যান্ড হচ্ছে ফেডেড টাইপের একটা হচ্ছে আমরা কালার দিয়ে ব্ল্যাক ফেডেড ব্ল্যাক কালার দিয়ে পুরাটা ওভারঅল লুকটা পাচ্ছি। এবং এটার প্রাইসটার জন্য তো আসলে সবাই জাস্ট এমনি বসে থাকবেন, জাস্ট প্রাইসটা বলবার অর্ডার করে দিবেন, ঠিক আছে? মানে প্রাইসটা বলবার অর্ডার করে দিবেন, ব্যাপারটা এরকম হবে, ঠিক আছে? বাতাস করে জিনিসটা যদি একবার আপনার উপরে পড়ে তাহলে দেখা যাবে কেন। আচ্ছা এই যে ব্যাগ, ব্যাগ এটা পড়লে কি হবে? কিছুই হবে না, মানে কি যে বলেন না।
আমরা ভাবছি অন্য হার্ড কিছু।
না না, আমার মা এত অপছন্দ করলে কি হয় নাকি? তাই বলে পাখা মাথার উপর পড়বে এই টাইপের করে মানে চিন্তা করলে তো হবে না, মানে এত অপছন্দ করলে তো চলবে না। আচ্ছা যাই হোক, আসলে আমরা স্টার্ট করে ফেলি আজকে লাইভ সেশনটি। যারা যারা লাইভটা দেখছি অবশ্যই লাইভটা বেশি বেশি করে গাউন দেখাবো, আজকে গাউন আছে, তার আগে আমরা এই সুন্দর আউটফিটটা দেখে ফেলি, ঠিক আছে? সুন্দর একটা ড্রেস এবং I love this kind of two piece because এগুলোর মধ্যে একটা পাকিস্তানি স্টাইলের একটা ব্যাপার স্যাপার কাজ করে, because এটা একটু লুজ ফিটের মধ্যে আছে, তার মধ্যে স্লিভটাও খুব সুন্দর এবং দেখতেই পাচ্ছেন এটা পুরাটা লেন্থ আমরা কেমন পাচ্ছি, লেন্থটা কেমন থাকছে আপু?
40।
40। আচ্ছা লেন্থ পেয়ে যাচ্ছে 40, প্যান্টের লেন্থ থাকছে একেবারে 38। এবার আমি আসেন ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? This is the dress. Wow, খুব সুন্দর এরকম কারচুপির কাজ করা আছে, বিউটিফুলি ওয়ার্ক ডান। পুরাটাতে কিন্তু হচ্ছে আমরা এই টাইপের হচ্ছে কারচুপি অ্যান্ড পার্লস এর কাজ থাকছে, যেটা পুরাটা ড্রেসে ছড়ানো ছিটানো ভাবে আছে, ছড়ানো ছিটানো ভাবে পুরাটা ড্রেস আছে, খুব সুন্দর করে আছে। একটু দিতে হবে, হ্যাঁ আমার খুব গরম লাগছে, একটু দিতে হবে, হ্যাঁ নাহলে মাথা ব্যথা লাইভ করতে পারবো না। আচ্ছা ওকে, ভেতরে হচ্ছে আমাদের কিন্তু ফলসের কাপড় দেওয়া আছে, হোয়াইট কালারের মধ্যে ফলসের কাপড় দেওয়া আছে। আর এটা হচ্ছে ম্যাটেরিয়ালটা পাচ্ছি আমাদের জর্জেটের মধ্যে, খুব সুন্দর একটা সিঙ্গেল জর্জেটের মধ্যে পেয়ে যাচ্ছি। This is the border line, কারচুপির কাজ থাকছে, অনেক সুন্দর একটা কাজের মধ্যে আমরা কিন্তু পেয়ে যাচ্ছি। যার লাগবে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে এখনই আমরা বুক করে ফেলবো, ঠিক আছে? দেরি করবো না কেউ। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে white colour the অন্য রঙের ফুল অনেক সুন্দর লাগবে। আচ্ছা ওকে, টু পিস দেখান আপু, টু পিসই দেখাচ্ছি আপু। এটা হচ্ছে আমাদের ড্রেসটার লুকিংটা। কার কার এই ড্রেসটা চাই? কি যে সুন্দর প্যান্টটা দেখে ফেলবো আপু। ড্রেস দেখান, ড্রেস দেখাচ্ছি। আর কোনো কালার হবে? ইয়েস আপু, কালার হবে। This is the pant portion আপু। প্যান্টেও কিন্তু আমাদের ভেতরে ফলস বা ইনার অ্যাটাচ করে দেওয়া আছে, যাতে করে অনেকে থাকে না আপু ম্যাটেরিয়ালটার কারণে যদি বডি শো করে, এই টেনশনটাও যাতে করতে না হয়। সব টেনশন আমাদের, জাস্ট আপনারা যেটা করবেন অর্ডার করে দিবেন। ওকে, আচ্ছা, so wow, nice collection, looking so pretty আপু, মাশাআল্লাহ। Thank you, thank you so much. এটা হচ্ছে আমাদের প্রিন্টটা, ফ্রন্ট ব্যাকে বোথ সাইডে সেম প্রিন্ট পেয়ে যাচ্ছে। এটা কার চাই? এটা নেকটা যে কি সুন্দর একটা নেকের মধ্যে আছে। I love the neck portion everyone. এত সুন্দর একটা কমফি একটা ড্রেস এবং কালারটা খুব সুন্দর। এটার মধ্যে দুটো কালার পেয়ে যাচ্ছি, আসেন, দুটো কালার দুটো প্রিন্ট পেয়ে যাচ্ছি, আসেন। যেটা এখন দেখাতে যাচ্ছি না, সেটা আমার কাছে মনে হচ্ছে আমি কোনো ব্লুবেরি আইসক্রিম দেখাচ্ছি আপনাদের। It's so pretty. হ্যাঁ, এই ড্রেসটা দেখে আমার এখন আইসক্রিম খেতে ইচ্ছে করছে। আপু কটনে নিউ গাউন আনো আপু, অবশ্যই আপু, ইনশাল্লাহ আসছে আপু। ওকে, এটা দেখেন, কার মনে হচ্ছে আমার মতো ব্লুবেরি আইসক্রিম বলেন? কার কার মনে হচ্ছে এটা মাফিন কেক? কার কার কি কি খাবার কথা মনে পড়ছে বলেন এটা দেখে? এটা এত সুন্দর, এটা একটু বাতাস দাও, দেখো একদম যাচ্ছে এই থিমটার সাথে। ও আহা হা, কি সুন্দর, কি সুন্দর এটা, কি যে সুন্দর এই ড্রেসটা। বডি সাইজ 36 থেকে 48 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। আর আপনারা কিন্তু ওয়ারির আমাদের শোরুম ভিজিট করতে কেউ ভুলবেন না। Wari Rankin Street, Rankin Square, Men's ওয়ার্ল্ডের ঠিক পাশেই থাকছে। ওকে, সো এটা দেখেন, এটা কি আল্লাহ, এটা অনেক সুন্দর না? এটা পরতে পারলে খুবই মজা হয়ে যেত, বাট এই মজাটা তো ওরা আমাকে দিবে না, সেজন্য আমাকে পরায় না। এটা কষ্টের কথা বলে না, যেটাই আমার বেশি পছন্দ হয় সেখানেই আসলে আটকেই দিচ্ছে। আচ্ছা, কারণ সমস্যা আছে তো, পড়লেই হয়েছে, এটার উপরে যে চাপ আসবে বেচারা এটা একা চাপ নিতে পারবে না, সেই জন্য আসলে সমভাবে চাপটাকে বন্টন করার জন্য আমি এইটা পরেছি, ঠিক আছে? আচ্ছা, oh my god, how pretty, yes it is very pretty. এটা আমাকে গিফট করে দেন, আপনারা আমাকে এত ভালোবাসেন, কেউ একটু আজ পর্যন্ত বললেন না যে আপু আপনি আপনি একটা কাজ করেন, আপনার নামে এটা আমার নামে বিল হবে কিন্তু আপনি নিবেন, এমন তো কেউ ফ্যান বের হলো না এখন পর্যন্ত, আমি দেখলাম না। আপু আমি টেইলর উইথ আলো থেকে 12টা ড্রেস কিনছি আপু, আপনি একটা ছোট্ট খাটো একটা হচ্ছে শোরুম দিয়ে দেন আপু। আচ্ছা, এটার প্রাইস ওকে, আসেন এটা দেখে ফেলি, ঠিক আছে? খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছি, খুবই সুন্দর একটা প্রিন্ট পেয়ে যাচ্ছি আমরা, এবং পুরোটা দেখেন কারচুপি এবং পার্লস এর ওয়ার্ক করা আছে। আপু কোনটা নিব আপু? এই সন্দিহান, এই সন্দিহান, মানে এই টাইপের প্রশ্নের উত্তর মনে হয় মার্ক জুকারবার্গের কাছেও নেই। আস্তে করে বলেছি, আস্তে করে বলেছি, কোনো প্রবলেম হবে না, আস্তে করে বলেছি।
আচ্ছা আপু আমি জানি না, আমি শুধু একটা সলিউশন দিতে পারি, আপনি তিনটাই নিয়ে ফেলেন, আরেকটা তো দেখানো বাকি আছে, আরেকটা তো দেখানো বাকি আছে। এই যে দেখেন এটা যে কি সুন্দর। আপু আপু গাউন আনো প্লিজ, আর লাগবে না, আর লাগবে না আপু। এটা গেটটা অফ করতে বলো ভাইয়া, মনে হয় কিছু হইছে, গেছে গেছে মাথা গেছে। আচ্ছা এই যে দেখেন এটা হচ্ছে পুরাটা বর্ডারে সুন্দর করে হচ্ছে আমরা কারচুপির কাজ পেয়ে যাচ্ছি। এটা যে কি সুন্দর, কি যে সুন্দর, কি যে সুন্দর এটা, কি যে সুন্দর এটা প্রিন্ট। আমি যদি সুন্দর 100 বারও লিখি তারপরও হবে না। প্রাইস বলো, প্রাইসটা আপু বলছি, একটু অপেক্ষা করেন। এটা নেকটা দেখেছেন, এটা আমি জাস্ট কল্পনা করেন এটা আপনি পরে কোথাও গিয়েছেন, ঘুরতে গিয়েছেন, ডেটে গিয়েছেন, চিন্তা করতে থাকে, চিন্তা করলে দেখবেন আপনি খুব খুশি খুশি লাগছে। আচ্ছা এটা হচ্ছে প্যান্টের পোর্শনটা, this is the pant work, একদম সেম টু সেম থাকছে। প্রাইস তো একটা মাখনওয়ালা প্রাইস হবে ইনশাল্লাহ। আপু সবসময় ড্রেস নেই এই পেজ থেকে, বাট কখনো ডিসকাউন্ট পাই না। আপু ডিসকাউন্টেড ড্রেস মনে করি চোখের পলক পড়েছে আর নাই, এরকম একটা বিষয়, ঠিক আছে? আমি জানি না যারা আসলে পায় ডিসকাউন্টেড ড্রেস তারা কতটা ফাস্ট আসলে হচ্ছে টাইপ করে। আমি জাস্ট সামটাইমস চিন্তা করি আসলে কতটা ফাস্ট টাইপ করতে পারে। আচ্ছা নেক্সট প্রিন্টটায় চলে যাচ্ছি। এই প্রিন্টটা হচ্ছে ব্ল্যাক এন্ড অ্যাশ টাইপের একটা প্যাটার্নের মধ্যে আছে। আচ্ছা আপু লং হচ্ছে 40 আছে, হ্যাঁ লং হচ্ছে আমাদের 40 আছে, এন্ড ড্রেসটার লেন্থটা থাকছে একদম 36 থেকে 48 পর্যন্ত। ওকে আচ্ছা দাম কত বলো? বলছি আপু আর একটু শর্ট টপের কোর্স আনেন। আপু শর্ট কোর্স আনলে আমাদের তো অনেক শর্ট কোর্স আছে অলরেডি, আপনি শোরুমে আসলে দেখতে পারেন, আরো ইনশাল্লাহ আসবে। ওকে এইটা আসেন দেখে ফেলি, এটা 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 দেখবো আসেন। এটা সুন্দর, খুব সুন্দর, ব্ল্যাকের মধ্যে এই যে একটু রোজ রোজ প্যাটার্নের প্রিন্টটা দেখেন, ওফ একদম খুবই প্রিটি, খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন থাকছে। এটা যার লাগবে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ঝটপট করে বুক করতে হবে। আপনি চাইলে হুকটা খুলেও রাখতে পারেন, ঠিক আছে, it's up to you. দেখেন সুন্দর একটা নেক প্রিন্টটা হচ্ছে, দেখেন একদম পুরোটাতে এরকম করে কাট দেওয়ানো এবং পার্লস এর ওয়ার্ক করা আছে। Tailor with Alo best, always best. I love tailor with Alo, ঠিক আছে? এখন টেইলর উইথ আলো আমাকে ভালোবাসে কিনা that could be a question, তাই না ভাইয়া? ঠিক আছে, মাথা নাড়াচ্ছে বসে বসে। প্রাইসটা বলছি, এখনই বলছি। আজকের কালেকশন গুলো জোস, আজকের কালেকশন গুলো আসলে জোস। আপনাদের একবার মাথা নষ্ট হয়েছে, আরেকবার আমি মাথা নষ্ট করতে আসলাম আর কি। আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে আমাদের ড্রেসের কালারটা, এটা হচ্ছে ব্ল্যাক এবং অ্যাশ টোনের মধ্যে আছে। আচ্ছা প্রিটি লাগছে, thank you so much. এটা হচ্ছে প্যান্টের পোর্শনটা পাচ্ছি, সুন্দর একটা প্যান্ট ডিজাইন থাকছে। গাউন কবে আসবে একটু বলো আপু, স্পেসিফিক ভাবে তো বলতে পারি না, এভরিডে আসলে ডিজাইন আসে আমাদের। ওকে আসেন প্রাইসটা বলে ফেলি, প্রাইসটা কত পড়ছে?
সরি, প্রাইস পড়ে যাচ্ছে মাত্র 1350 টাকা, 1350 টাকা, ঠিক আছে?
1350।
1350 টাকা, 1250 নাকি? না না না, আপনি কিন্তু ঠিক জায়গায় গিয়েছেন, 100 টাকা কমে বলেছেন। ওরা আসলে এর বেশি যেতে পারবে না, ওরাই 1300, 1200, 1100ই থাকবে। ওদের আসলে সমাজসেবায় ওদের আসলে নাম নিয়োজিত আছে, ঠিক আছে? ওরা কি করবে, বিজনেস করছে না, ওরা সমাজসেবা করছে। 1350 টাকা, জাস্ট গ্র্যাব this one, ঝটপট করে নিয়ে ফেলেন, একদম খুব ভালো লাগে, অ্যাফোর্ডেবল এর মধ্যে আছে। 1350 টাকা, সবাই পারচেস করতে পারবেন আপুরা। আপু তুমি যেটা পরছো ওইটা লং কত? আপু সবগুলো লং সেম থাকবে আপু, 40 লেন্থ থাকছে, খুবই অ্যাফোর্ডেবল এর মধ্যে পাচ্ছেন। আসেন আমরা গাউনস দেখে ফেলি, এটা একদম লাস্টে দেখাবো আবার। আপু আসেন গাউনস দেখে ফেলি, আসেন। ভাই এই ড্রেসটা এত কমে কিভাবে, I just don't know. আমাকে একটু বলতো আগে কানে কানে, আমি একটু এক্সট্রা একটু বাড়াই, একটু হচ্ছে প্রফিট আমি পকেট ঢুকাতাম, এই জন্য মনে হয় আল্লাহ আমাকে বিজনেসম্যান বানায় নাই। আচ্ছা হাই আইশাপি, হ্যালো সালমা কাদের আপু কেমন আছেন? আসেন আপনাদেরকে অ্যাভেলেবেল কিছু গাউনস দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? একটা সুন্দর লাইট মিন কালার দেখাই, একটা সুন্দর লাইট মিন কালার দেখিয়ে দিচ্ছি। দারুণ সুন্দর কাজ করা আছে, ম্যাটেরিয়াল জর্জেটের মধ্যে আছে। আমাদের বডি সাইজ হচ্ছে 34 থেকে 44 এবং লং থাকছে হচ্ছে আমাদের 54, ঠিক আছে?
54।
এটা হচ্ছে আমাদের স্লিভটা থাকছে সুন্দর করে এরকম কারচুপি ছিটে ছিটে কাজ থাকছে। 34 আমার ড্রেসটা, সরি কি বললাম, 40, এটা 40 এবং আমি যেটা পরে আছি ধরে আছি সেটা হচ্ছে 54। ইয়ে গাউন দেখবো, ইয়ে এই যে দেখেন, ইয়ে আমরা সবাই খুশি। এখন আমরা গাউন দেখবো, আসেন। 54 লেন্থের মধ্যে অ্যাভেলেবেল গাউন দেখে ফেলি, আসেন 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 আসেন, একদম একদম হচ্ছে সুন্দর মতো করে দেখে ফেলবো, ঠিক আছে? যার লাগবে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে বুক করে ফেলতে। প্রাইসটা কত পড়ছে?
2200।
প্রাইস পড়ে যাচ্ছে 2200 টাকা অনলি। প্রাইস পড়ে যাচ্ছে 2200 টাকা only. Best design and reasonable এর জন্য Tailor with Alo is the best best best. Alo আপি অনেক ভালো, তাই আমাদের কথা চিন্তা করে। ইয়েস আপু, অবশ্যই অবশ্যই, এটা তো আর বলার আসলে, এটা আপনারা আসলে আলো আপুর সাথে কার কার মিট হয়েছে জানি না, ডাউন টু আর্থ একটা মানুষ, ডাউন টু আর্থ। আচ্ছা নেক্সট ওয়ান, নেক্সট ওয়ানটা দেখে ফেলছি আমরা। নেক্সট ডিজাইনটা কি থাকছে আপুরা, আসেন দেখি, আসেন একসাথে দেখবো আমরা। সুন্দর সুন্দর ব্ল্যাক গাউন, এটার জন্য তো এখন জাস্ট একটা ঝড় উঠে যাবে। 8 নাম্বার বিপদ সংকেত চলবে এখন আমাদের পেজে এই ব্ল্যাক গাউনটার জন্য। মনে করেন যে মডারেটর ঘুম টুম বাদ দিয়ে অর্ডার নেওয়া স্টার্ট করবে, ঠিক আছে? এটা আমাদের স্টোরে আছে, শোরুমে তো পাচ্ছেনই, স্টোর আর শোরুম তো সেমই জিনিস। আর হচ্ছে আপনি পেয়ে যাবেন আমাদের অনলাইনে, ঠিক আছে? অনলাইনে কি হয় কি, আসলে অর্ডারের ভিড়ে আপনাদের অর্ডারটা হয়তো নিচে পড়ে যায়, সেজন্য আপনারা শোরুমে চলে আসবেন। এটা ফ্যান্টাস্টিক একটা গাউন, আপনি যদি কোনো ধরনের প্রোগ্রামের জন্য একটা সুন্দর গাউন চাচ্ছেন, ফুল কভারেজ থাকছে, এমন না যে খুব একটা যে বডি রিভিলিং হবে এরকম না, সবার কথা চিন্তা করে ডিজাইনটা করা হয়েছে এবং এটা জাস্ট আউটস্ট্যান্ডিং, মানে মাশাআল্লাহ। এটার প্রাইসটা কত থাকছে?
এটা আরেকটা কালার 1790।
1790 টাকা, অনেক কমে পাচ্ছেন। এটা আমি হলে 3000 দিতাম। 1790 টাকা পেয়ে যাচ্ছেন। Just kidding, just kidding. 1790 টাকা পেয়ে যাচ্ছেন এবং এটা লং থাকছে 54, 34 থেকে 44 পর্যন্ত, 48 পর্যন্ত সাইজেস অ্যাভেলেবেল আছে। নো, এই যে ব্রাদার, নো। আচ্ছা okay, no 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 no, মাই দিব কিন্তু ধরে।
না দিতেছি।
আচ্ছা টু পিস দেখান আপু, সুন্দর সুন্দর ডিজাইন আপু, টু পিস দেখাচ্ছি। আহারে, নো এর কোনো দাম নাই, নো এর কোনো দাম নাই। আচ্ছা ওকে, আচ্ছা এটা দেখাচ্ছি রেড কালারের মধ্যে সুন্দর ব্ল্যাকটারই আরেকটা কালার, রেড কালার দেখাচ্ছি সুন্দর, এটারই জাস্ট আরেকটা কালার, ঠিক আছে? দারুণ একটা রেড কালার দেখাচ্ছি, দারুণ একটা রেড কালার। একটা বউ ভাতে বা একটা ওয়েডিং এ রেড কালারের গাউনটা যদি ক্যারি করতে পারেন একটা সুন্দর জুয়েলারির সাথে, তাহলে কিন্তু জমে ক্ষীর হয়ে যাবে। টু পিস দেখান আপু, আপু অলরেডি দেখিয়েছি, একটু ওয়েট কর। তোমার লাইভ দেখতে অনেক ভালো লাগে, তুমি সব সব কমেন্ট পড়ো। চেষ্টা করি আপু, কারণ আপনারা এত সময় ব্যয় করে লাইভ গুলো দেখেন, আমার কাছে অনেক স্পেশাল লাগে, because আমাকে দেখছেন এটাই আমার কাছে অনেক বড় একটা বিষয় আর কি। আমার কথা শুনছেন, আমার বকবকানি আমার মাই শুনে না, আপনারা শুনছেন, সেটাই তো অনেক বড় একটা বিষয়। এটা হচ্ছে স্লিভের ওয়ার্কটা থাকছে সিল্কের কাপড়ের। আচ্ছা এটা আমি তো বলে দিচ্ছি, এটা হচ্ছে জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে আছে। প্রাইস হচ্ছে কত? প্রাইস হচ্ছে 1790 টাকা।
90।
প্রাইস হচ্ছে 1790 টাকা। আচ্ছা ওকে, এটা কি আমরা বুঝেছি? এটা কি আমরা বুঝেছি না? এটা হচ্ছে ডিজাইনটা, সামনে হচ্ছে এরকম কুচি কুচি করা আছে, নাইস একটা ফুল স্লিভ থাকছে, সাইডে আমরা এরকম ওয়ার্ক পাচ্ছি, ঠিক আছে? আচ্ছা cute cute share gown, sari gown দেখাবো। শাড়ি গাউন তো আজকে হচ্ছে,
না, শাড়ি গাউন আজকে হচ্ছে না।
আমি খুব কষ্ট পাইলাম, খুব কষ্ট পাইলাম, এখনই কেটে দিব। আচ্ছা যদি আপনি চান টর্নেডো না হোক তাহলে এখানেই থেমে যেতে হবে, বুঝছেন? আচ্ছা ওকে, একটা মাস্টার্ড ইয়েলো কালার দেখাচ্ছি, সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালার। এই ডিজাইনটা তো জাস্ট ভাইরাল, টেইলর উইথ আলোতে ভাইরাল একটা ডিজাইন। এটা অ্যাভেলেবেল আছে, যার লাগবে নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে বুক করে ফেলবো। 34, 36 থেকে একদম 48 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল আছে। এই জায়গাটাতে হচ্ছে আমরা সুন্দর করে একটু একটু করে একটু করে উকি মারবে একটু বেলি, ঠিক আছে, বেশি না, একটু করে উকি মারবে বেলি। অ্যান্ড এটার প্রাইস কত পড়ছে? আর এখানে কিন্তু সুন্দর করে এরকম কেপ আছে, ঠিক আছে, এরকম নাইস কেপ করা আছে, আর ভেতরে কিন্তু স্লিভ আছে, ফুল স্লিভ অলরেডি আছে, তার উপরে আপনি এরকম একটা নাইস করে একটা কেপ পেয়ে যাচ্ছেন।
2270।
দেখতে খুব সুন্দর না? একটা হেলদিতে পরে গেলে জাস্ট তাকিয়ে থাকবে সবাই, জিজ্ঞেস করবে কোথা থেকে নিয়েছেন, কে দিয়েছে, বলবেন টেইলর উইথ আলো থেকে নিয়েছি, একদম একদম সাবানের একদম অ্যাডগুলোর মতো। যাই হোক, প্রাইস কত থাকছে এটা?
2270 টাকা, 2270 টাকা, ঠিক আছে? 2270 টাকা, লং 54 আছে। আপনার কটন ড্রেস সেল করেন না কেন আপু? আপনি পিওর কটন আসলে সেল করাটা রিস্ক, কারণ হচ্ছে আমাদের তো মেজারমেন্ট দিয়ে আমরা মেক করি, আর কটন হচ্ছে একদম শ্রিঙ্ক করে ফেলে ধুলে, that's why we don't take the risk. আচ্ছা, এটা হচ্ছে আমরা পেয়ে যাচ্ছি টিস্যু কটন, তাই না? এটা আমি যেটা ধরে আছি এটা হচ্ছে একদম সিম্পলের মধ্যে লং গাউন। যারা একটু আমরা লং গাউন প্রেফার করি, একটু গার্লস হ্যাং আউটের জন্য বের হই, সুন্দর সুন্দর গাউন পরে, তারা চাইলে এই গাউনটা দেখে নিতে পারেন। এটা হচ্ছে টিস্যু কটনের মধ্যে আছে, খুবই সুন্দর একটা ডিজাইন এবং এটার সাথে স্লিভটা দেখিয়ে দিচ্ছি। This is the puffy sleeve you are getting with this. আপু তোমার পর বডি সাইজটা, আপু আমার পরাটার বডি সাইজ একদম 36 থেকে 48, পুরো একদম বাংলার নামতার মতো মুখস্থ করে ফেলবেন। আমাদের বডি সাইজ 36 থেকে 48 পর্যন্ত যত সাইজ আছে, যতক্ষণ না পর্যন্ত সোল্ড আউট হবে ততক্ষণ পর্যন্ত থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের বুকের কাজটা, পুরোটা কারচুপির মধ্যে আছে। তোমার পরাটার কালার আছে, ইয়েস, 1 থেকে 2 মিনিটের মধ্যে আমি দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের লংটা থাকছে, খুব সুন্দর 54 লেন্থের মধ্যে পাচ্ছি। প্রাইসটা থাকছে 1260 টাকা।
1260।
এটার মধ্যে সুন্দর একটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের আরেকটা দারুণ colour, look at the beautiful colour, খুবই দারুণ। এখানে আমাদের এই সাইডটাতে কাজ পেয়ে যাচ্ছি এবং একদম হোয়াইট বেজের উপর সুন্দর করে আমরা এই টাইপের ইয়েলো টাইপের একটা স্ট্রাইপ করা আছে। দুটোই একটা হচ্ছে কি বলছি হোয়াইট কালারের মধ্যে, দুটোই কিন্তু হোয়াইটের মধ্যে আছে। একটা হচ্ছে রেড স্ট্রাইপ, একটা হচ্ছে ইয়েলো স্ট্রাইপ আছে। সো দুটোই কিন্তু সিমিলার, জাস্ট বুকের কাজের ধরনটা একটু ধরন না মানে কালারটা একটু ডিফারেন্ট থাকছে। ইয়েলোটার অন্য কালার হবে, ইয়েলোটার অন্য কোনো কালার নেই, সব সোল্ড আউট, ঠিক আছে? 1260 টাকা বলেছি না এটার প্রাইস, 1260 টাকা, 1260 টাকা।
60 টাকা।
আচ্ছা, আমার ড্রেসগুলো একটু দেখাই, আমার ড্রেসগুলো একটু দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এটা হচ্ছে আমার পরাটা, আমার পরাটার কিছু কালার দেখাচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাকের সাথে সুন্দর একটা অ্যাশ টোনের কম্বিনেশন করা আছে, ছিটে ছিটে করে কারদানা পার্লসের কাজ করা আছে। এটা হচ্ছে নেকের ডিজাইনটা পেয়ে যাচ্ছি আমরা, লাভলি একটা ওয়ার্ক। এন্ড স্লিভটা জাস্ট দেখে ফেলেন, this is the beautiful sleeve, একদম স্লিভের ফ্রন্টেই আমরা কাজটা পেয়ে যাচ্ছি। ম্যাটেরিয়াল হচ্ছে জর্জেট, ভেতরে ইনার করা আছে। আর প্যান্টটা থাকছে আমাদের এরকম নর্মাল বেসিক প্যান্টের মধ্যে, এবং প্যান্টও আমরা কিন্তু ইনার পেয়ে যাচ্ছি, লাইক হচ্ছে ফলস করা আছে। প্রাইস পড়ে যাচ্ছে মাত্র 1350 টাকা। একটা সুন্দর ব্লুবেরি দেখাই, ব্লুবেরি আইসক্রিম এসে দেখেন, ওকে, খুব সুন্দর ব্লুবেরি না, এটা ব্লুবেরি একটা আইসক্রিম বলা যায়, কিন্তু খুব সুন্দর। এই তিনটা কালার, তিনটা প্রিন্টই অ্যাভেলেবেল আছে। প্রাইস পড়ে যাচ্ছে মাত্র 1350 টাকা। ম্যাটেরিয়াল জর্জেটের মধ্যে আছে, 36 থেকে 48 পর্যন্ত সাইজেস অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? সো এটা লং থাকছে একদম 40 লেন্থের মধ্যে পাচ্ছি, ড্রেসটা লং এবং প্যান্টের লং থাকছে 38। আচ্ছা, ব্ল্যাক অ্যান্ড অ্যাশটার সাইজ কি হবে? সব সাইজ আছে 36 থেকে একদম 48 পর্যন্ত, যে সাইজটা প্রয়োজন সেটাই নিয়ে নেবেন। ওকে, সো that's it. আমারটা আরেকটু দেখিয়ে ফেলি। এটা দেখেন আমার ড্রেসটা, সুন্দর না? খুব সুন্দর, খুব প্রিটি, খুব সুন্দর, একদম সৌন্দর্যের একদম বহিঃপ্রকাশ হচ্ছে। এটা হচ্ছে জর্জেটের মধ্যে আছে, ঠিক আছে? And this is the neck design, lovely একটা ডিজাইন, এবং এটা প্রত্যেকটাতেই থাকছে আমাদের। আমি আরেকটু ক্লোজ দেখাই, একটু ক্লোজ দেখিয়ে দিচ্ছি। প্রাইস পড়ে যাচ্ছে 1350 টাকা। এটা হচ্ছে আমাদের নেকের ডিজাইনটা, this is the neck design, ছিটে ছিটে কাজ থাকছে। আরেকটা দাও, 1350 টাকা, এবং সব সাইজ অ্যাভেলেবেল আছে, 36 থেকে 48 পর্যন্ত সব সাইজ অ্যাভেলেবেল আছে। আরেকটা ব্ল্যাক অ্যান্ড অ্যাশের কম্বিনেশন, 1350 টাকা থাকছে। Okay, so hi sweetie, hello, কি অবস্থা, কেমন আছি আমরা? ওকে, সো that's it, আজকের জন্য বিদায় নিচ্ছি এভরিওয়ান, সবাইকে ধন্যবাদ আজকে লাইভটা জয়েন হয়ে যাওয়ার জন্য। আপু শাড়ি গাউন তো আজকে নেই আপু, সো সরি, হ্যাঁ গাউন দেখিয়ে দিয়েছি। ওকে, আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে কালকে, ঠিক আছে? ওকে লিজা আপু, টাটা।